আখির ছেলে আয়াস ও এবং তার পরিবারকে নিয়ে আখি কোথায় যাচ্ছে? আখি কি তাহলে ঢাকা ছেড়ে চলে যাচ্ছে? আখি কি তাহলে আহাদ এবং তিশার চাপের মুখে পড়েই ঢাকা ছাড়তে বাধ্য হলো? কিন্তু না, আহাদের সাথে এবং তিশার সাথে তার এখন কোনো ঝামেলা হয় নাই। তাদের সাথে ঝামেলা তো অনেক আগেই হয়েছে এবং আখি কিন্তু অনেকবার বলেছে যে আহাদ তিশা তার প্রধান শত্রু। যাই হোক, দুদিন পর পর আহাদ তিশা তাকে খোঁচা মারে, তো এভাবেই কিন্তু আখি বলেছিল। তো আখি কিন্তু এখন মুন্সিগঞ্জ ঘুরতে যাচ্ছে, মুন্সিগঞ্জ আর কি তার পরিবারকে নিয়ে, সবাইকে নিয়ে ঘুরতে যাচ্ছে। আয়াস এখন বড় হচ্ছে, আয়াসকে যেহেতু সময় দিতে চায় আখি। এর আগে ভিডিওতে কিন্তু আখি বারবার বলেছে যে তার ছেলে আয়াসকে অনেক বেশি সময় দিতে হবে, কারণ আয়াস এখন অনেক বড় হচ্ছে, আস্তে আস্তে ধীরে ধীরে ওকে সময় না দিলে হয় না মা হিসাবে। আর বাবার ভালোবাসা তো আয়াস কখনোই পায় না, বাবা যেহেতু দূরে থাকে, আর সেজন্য আখির ভালোবাসায় অর্থাৎ মায়ের ভালোবাসায় আয়াস যেহেতু সব সময় পায়, তো আয়াসকে বেশি বেশি সময় দিতে চায় আখি। আর এ কারণে কিন্তু তারা ঢাকা থেকে মুন্সিগঞ্জ যাচ্ছে বেড়াতে। আখি চায় মা হিসাবে আয়াসকে সুন্দর একটা পরিবার উপহার দিতে এবং সুন্দর সময়গুলা দিতে চায়, কিন্তু কাজের চাপে আখি কিন্তু অনেক সময় ব্যস্ত থাকে, তার প্রমোশনের কাজ অতিরিক্ত এবং অতিরিক্তর কারণে সে কিন্তু মানে ঢাকার বাহিরেও তাকে যেতে হয় যখন তখন। আয়াস কিন্তু তার নানির কাছে এবং খালার কাছে থাকে। যাই হোক, নানির এবং খালার ভালোবাসা আয়াস কিন্তু পর্যাপ্ত পরিমাণে পায়। আর ইদানিং আয়াস নাকি মাই বেশি বলে, মাই মানে মামা করেই বেশি ডাকে। আর আখি এ কথা কিন্তু ভিডিওর মাধ্যমে বলেছে। আখি ভিডিওতে, গতকাল ভিডিওতে কিন্তু আরও বলেছে যে আমি কখনো সিম্প্যাথি নেই না কান্না করে, পাবলিক আমাকে অনেক বেশি ভালোবাসে, কারণ আমার শত্রু যারা যারা আমার ক্ষতি করতে চেয়েছিল তাদের মুখোশটা যখন খুলে গিয়েছে তখন থেকেই পাবলিক আমাকে অনেক বেশি পছন্দ করে এবং ভালোবাসে, কারণ তারা যাচাই করেছে যে আমি খারাপ নাকি আমার শত্রু যারা যারা আমাকে খারাপ বানানোর চেষ্টা করে এবং তাদের আসল চেহারাটা সবার সামনে সামনে উন্মুক্ত হয়ে গেছে। আখি কিন্তু ভিডিওর মাধ্যমে এভাবেই বলেছে এবং পোস্ট share করেছে। আখি আরও বলেছে, আমার শত্রুরা কখনোই আমার সাথে পারবে না, কারণ আমাকে যতই পচানোর চেষ্টা করুক, আমাকে নিচে নামানোর চেষ্টা করুক, আমি কখনোই নিচে নামবো না, আমি উপরেই উঠে যাব, কারণ আমার ভিতরে অনেক ধৈর্য আছে এবং আমি আমার পরিশ্রম দ্বারা, সাফল্য দ্বারা অনেক উপরে উঠে যাব। যারা আমাকে অনেক বেশি ভালোবাসে তারা সবসময় আমার ভালো চায়, আর যারা আমার শত্রু, আহাদ তিশাকে কিন্তু উদ্দেশ্য করে আখি আরও বলেছে যে আহাদ তিশা মানে শত্রু বলতে আহাদ তিশা কিন্তু তার প্রধান শত্রু, কারণ এর আগেও তার ফেসবুক পেজকে অনেকবার নষ্ট করে দিতে চেয়েছে তিশা, আর এমনভাবেই কিন্তু আখি লাইভে এসেও বলেছিল। যাই হোক, আয়াস কি দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে, আর আয়াস কিন্তু নানির এবং খালার ভালোবাসা পাচ্ছে পর্যাপ্ত পরিমাণে, সেই সাথে মায়ের ভালোবাসার কোনো তুলনা নাই, মায়ের ভালোবাসা তো আছেই।